ইয়া আল্লাহ, আমাদের দোয়া মোনাজাত কবুল করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের দোয়া মোনাজাত ইয়া আল্লাহ, আমাদেরকে খালি হাতে ফিরায়েন না আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে খালি হাতে ফিরায়েন ইয়া আল্লাহ, আমাদেরকে খালি হাতে ফিরায়েন করেছি আল্লাহ। আল্লাহ, আমরা বড় জালেম, আমরা বড় অন্যায়কারী, আপনার দরবারে আল্লাহ হাত উঠাইছি আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে খালি হাতে ফিরায়েন না আল্লাহ। ইয়া আল্লাহ, খালি হাতে ফিরায়েন না আল্লাহ। এই কঠিন রাত্রের মধ্যে আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার দরবারে হাত উঠাইছি আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে আল্লাহ খালি হাতে ফিরায়েন না আল্লাহ। আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ, আপনি কবুল করেন আল্লাহ। অপকর্ম থেকে বিরত থাকবে আল্লাহ, জালেম জুলুম থেকে বিরত থাকবে আল্লাহ। আল্লাহ, আমাদেরকে তৌফিক দান করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার বান্দা হিসেবে আপনি কবুল করে নেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে খালি হাতে ফিরে ভালোবাসি আল্লাহ, এর থেকে আমাদেরকে হেফাজত করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, রহমত যুক্ত বৃষ্টি দিয়া দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, কত মা বোন কষ্ট পাইতেছে, কত মাখলুক কষ্ট পাইতেছে ইয়া আল্লাহ। আমরা তো আল্লাহ অন্যায় করছি আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা তো জুলুম করেছি আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করেন। أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فإن أصدق الحديث كتاب الله ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله.
আমাদের আমার তো ভয় লাগে ভাই, আমাকে যাই বলছে যে আসলে আমার মধ্যে তেমন কোনো যোগ্যতা নাই যে আমি এখানে দাঁড়াই নামাজ পড়াবো এই নামাজ।
আপনার অনেক নেককার বান্দারা আছেন ইয়া আল্লাহ, আমাদেরকে আপনি মাফ করে দেন ইয়া আল্লাহ। আল্লাহ, যে আশা নিয়ে আসছি আল্লাহ,
আল্লাহ, আপনি আমাদেরকে খালি হাতে ফিরায়েন না আল্লাহ। আল্লাহ, এই জমিনকে শীতল করে দেন ইয়া আল্লাহ, এই জমিনকে ঠান্ডা করে দেন ইয়া আল্লাহ। আল্লাহ, এই জমিনের মাখলুক আল্লাহ সবকিছুই আপনার সৃষ্টি আল্লাহ। আল্লাহ, আমরা আপনার বান্দা আল্লাহ, গুনাহগার হলেও তো আপনার বান্দা আল্লাহ। আল্লাহ, আমাদেরকে খালি হাতে ফিরাইয়েন না আল্লাহ। আল্লাহ, এই জমিনকে ঠান্ডা করে দেন ইয়া আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। দরবারে আল্লাহ, খোলা মাঠে আল্লাহ, খোলা আকাশে আপনার শাহী দরবারে আল্লাহ উপস্থিত হয়েছি আল্লাহ, আমাদেরকে আপনি মাফ করে দেন ইয়া আল্লাহ। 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 আল্লাহ, আমরা বড় অন্যায়কারী আল্লাহ। আল্লাহ আল্লাহ, যেই গুনাহ করেছি আল্লাহ জমিনে সবাই হয় না আল্লাহ। আল্লাহ, আমাদেরকে আপনি মাফ করে দেন ইয়া আল্লাহ। আল্লাহ, আপনার খাস বান্দারাও এখানে আছেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বৃষ্টির জন্য আল্লাহ আমরা আপনার দরবারে আসছি আল্লাহ। আল্লাহ, আমাদেরকে খালি হাতে ফিরে আল্লাহ। আল্লাহ, আমাদেরকে খালি হাতে ফিরে না আল্লাহ। আল্লাহ, আমাদের জবান ভালো না আল্লাহ, আমাদের চক্ষু ভালো না আল্লাহ, আমাদের কর্ণ ভালো না আল্লাহ, আমাদের কর্ম ভালো।